আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি এখন একেবারে প্রকৃতির মাঝে। চারিদিকে গাছগাছালি, সবুজ প্রকৃতি, পাশে আছে লেক, তারপরে পাখির কলকাকলি। এটার মধ্যে আসলে ন্যাচারাল পরিবেশের মধ্যে আসাটা একটা অন্যরকম একটা অনুভূতি, একটা অন্যরকম একটা মানসিক প্রশান্তি। আমরা শহরে একঘেয়েমি জীবনের মধ্যে থাকতে থাকতে অনেক সময় বিষিয়ে উঠি। তো সেক্ষেত্রে আমাদের মন মানসিকতা অনেক সময় খারাপ হতে পারে। তো এই জন্য আমাদের মাঝে মাঝে নেচারের মধ্যে আসতে হবে, প্রকৃতির মধ্যে আসতে হবে। তাহলে আমাদের মন ভালো হবে, আমাদের শরীরও মন এটা আমাদের ফ্রেশ হবে। আমরা যদি আসলে সুস্থ থাকতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাহ, ইশার নামাজ পড়ে আমাদেরকে ঘুমিয়ে যেতে হবে এবং ফজরের আগে আমাদেরকে উঠতে হবে এবং সকালে খালি পায়ে ঘাসে পা দিতে হবে এবং আমাদের সূর্যের আলো লাগাতে হবে সকালবেলা উঠে। তাহলে আমরা সুস্থ সুন্দর জীবন উপভোগ করতে পারবো। ধন্যবাদ।